হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমি একটি ঐতিহ্যবাহী মসজিদ দেখাবো যা কালের সাক্ষী হয়ে রয়েছে ইতিহাসে। মসজিদটি দেখানোর জন্য আমরা বেশ আনন্দ করে সেখানে পৌঁছালাম। আমরা এখানে প্রস্তুতি নিচ্ছি মসজিদের ভিতরে ঢোকার জন্য। মসজিদের রাস্তার ঘেঁষে আমরা যাচ্ছি মসজিদের সামনাসামনি। মসজিদের পাশে রয়েছে অজুখানা। আর মসজিদের সামনে রয়েছে বড় একটা পুকুর। পুকুরের চারপাশ বাঁধানো, পুকুরের পাশ ঘেঁষে বয়ে চলেছে দীর্ঘতম রোড। এটা একটা বহুমুখী রোড। অনেক রকম ফুল গাছ রয়েছে এই মসজিদটিতে, যা মসজিদের শোভাবর্ধন করছে। রঙ্গম ফুলও এর সৌন্দর্য কম বাড়ায়নি। আমরা ঘুরে ঘুরে মসজিদের বিভিন্ন অংশ দেখব। সব সাইডই আমরা এইভাবে ঘুরে ঘুরে দেখব। মসজিদের ওই পাশে রয়েছে কৃষ্ণচূড়া গাছ। আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার পাশেই রয়েছে কৃষ্ণচূড়া গাছ। যখন ফুল ফোটে, ফুলে ফুলে গাছটি ভরে যায়, যা মসজিদের শোভাবর্ধন করে। এই মসজিদে রয়েছে বিভিন্ন রকমের ফুলের গাছ। বিভিন্ন রকমের ফুল মসজিদটিকে শোভাবর্ধন করে আছে। এটি চারশো বছর পূর্বের মসজিদ। ষোলোশো নয় সালে সাইদ খান পন্নী মসজিদটি নির্মাণ করেছেন। আঠারোশো সাঁইত্রিশ সালে রওশন খাতুন চৌধুরানী মসজিদটি পুনঃসংস্কার করেন। আবু আহমেদ গজনবী খান উনিশশো নয় সালে ওয়াজেদ আলী খান পন্নীর সহযোগিতায় মসজিদটি মেরামত করেন। এই মসজিদটি আর কোথাও নয়, এটি বাংলাদেশের ঢাকা বিভাগের টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার আটিয়া ইউনিয়নের আটিয়া গ্রামে অবস্থিত। এই মসজিদটি বাংলাদেশের দশ টাকার নোটের উপর অম্লান হয়ে রয়েছে। মসজিদটির চারটি গম্বুজ রয়েছে, একটি বড় গম্বুজ এবং বাকি তিনটি ছোট গম্বুজ। মসজিদে রয়েছে সাতটি দরজা।
বিভিন্ন ধরনের গাছ যা এখানে অনেকটা শুকিয়ে আছে, কিছুদিন পরে পাতা গজাবে, আবার ফুলে ফুলে সুশোভিত হবে। এবার আমরা দেখব মাটির নিচে অবস্থিত যে ঘরটি। আমাদের পেছনে রয়েছে মাটির নিচের ঘরটি। এবার আমি ঘুরে ঘুরে মাটির নিচের ঘরটি দেখাবো। মসজিদটি নিয়ে অনেক ইতিহাস রয়েছে যা বলে শেষ করা যায় না। হজরত শাহানশাহ এখানে আমল করতেন। মাটির নিচে এই গর্ত দিয়ে মসজিদের সামনের যে পুকুর, সে অবধি একটি সুড়ঙ্গ আছে। জনশ্রুতি আছে এখান থেকে অনায়াসে সুড়ঙ্গ দিয়ে পুকুরের মধ্যে যাওয়া যায়। হজরত শাহানশাহ নির্জন স্থান হিসেবে এই জায়গাটি বেছে নিয়েছিলেন, যেখানে বসে তিনি ধ্যানে মগ্ন থাকতেন। এই সেই আমাদের মাটির নিচের ঘর। আর এই ছাদটি পূর্বে ছিল না, এটি পরে দেওয়া হয়েছে। বিভিন্ন দেশ থেকে পর্যটকগণ এই মসজিদ দর্শনের জন্য এসে থাকেন। মসজিদটির এই পাশে পোড়া মাটির খলক দ্বারা নির্মিত। দরজার নিচের অংশ, বাইরের কিছু অংশ চুনসুরকি দিয়ে কাজ করা হয়েছে। এখন আমরা মসজিদের আরও সন্নিকটে পৌঁছব, আরও কাছ থেকে আমরা মসজিদটি দেখানোর চেষ্টা করব।
এপাশে তিনটি গম্বুজ দেখা যাচ্ছে। তিনটি গম্বুজের পিছনে একটি বড় গম্বুজ রয়ে গেছে। কোথাও রঙ্গম ফুলের কমতি নেই, চার পাশটায় রঙ্গম ফুল, যা মসজিদের শোভাবর্ধন করছে। শুধু রঙ্গম ফুলই নয়, বিভিন্ন ধরনের ফুল এখানে রয়েছে, যা আজকে আমি আপনাদের দেখাবো। এখানে একটি ঘড়ি দেখা যাচ্ছে। আমরা মসজিদের আরও কাছে চলে আসছি। মসজিদটি পুরোটাই পোড়ামাটির খলক দ্বারা নির্মিত। মাঝে মাঝে চুনসুরকিও আছে। নিপুণ হাতের কাজ। এই কাজগুলো কত সূক্ষ্মভাবে তারা করেছেন। ভেতরে ঢোকার দরজার মধ্যে দাঁড়িয়ে দুপাশে হাত তুলে দাঁড়ালেও মসজিদটির পুরুত্ব শেষ হয় না। যদিও মসজিদটির পুরা ভিডিও করেও শেষ করা যায় না, তারপরেও আমি সম্পূর্ণটা তুলে ধরার চেষ্টা করেছি। ভিতরে পুরোটা তুলতে পারিনি। পিছনে তিনটি গম্বুজের নিচের ভেতরের অংশ দেখা যাচ্ছে। আমি তিনটি গম্বুজের ভিতরের নিচের অংশ দেখাবো। এগুলো কত সূক্ষ্ম, কত নিপুণ হাতের কাজ। এটি সামনের দরজা। সামনে রয়েছে তিনটি দরজা, ডান পাশে রয়েছে দুটি দরজা, বাম পাশে রয়েছে দুটি দরজা। মোট ষাটটি দরজা এখানে রয়ে গেছে। এই যে তিনটি গম্বুজের এখানে নিচের ভিতরের অংশ। আমি মসজিদের ভিতরে ঢুকেছি। পুরোটাও তুলতে না পারলে কিছুটা অন্তত আপনাদের সাথে শেয়ার করতে পারবো।
ভেতরে রয়েছে বড় গম্বুজটির নিচের ভিতরের অংশ। বড় গম্বুজটির নিচে ইমাম সাহেব নামাজ পড়েন। মসজিদটিতে গরমের দিনে এবং শীতের দিনে বেশ আরাম অনুভূত হয়। গরমের দিনে বেশ ঠান্ডা লাগে আর শীতের দিনে বেশ গরম অনুভূত হয়। এক কথায় পুরোটাই আরাম মসজিদে। মসজিদের ভেতরের কিছুটা আমি দেখাতে পারলাম, ওই যে তিনটা গম্বুজ। আচ্ছা, কত রকমের ফুল যা শোভাবর্ধন করেই চলছে। ওইটা অজুখানা। এই মসজিদটির বাইরেও কিছুটা দেখাবো। এই মসজিদ থেকে বের হয়ে আমি আরেকটি মসজিদ দেখাবো, যা এই মসজিদ তো চারশো বছরের পূর্বের। চারশো বছরের পূর্বের মসজিদের পূর্বেরও আরেকটি মসজিদ রয়ে গেছে, যা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি, নতুন নতুন আয়োজনের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা খুব শীঘ্রই করে নিন। খানিকটা পরে দেখাবো হজরত শাহানশাহের সাহাবীর কবর। মসজিদ থেকে বের হয়ে একটি কবর দেখাবো, যা হজরত শাহানশাহের সাহাবীর কবর। কেন যেন ফুলগুলোর প্রতি এত মায়া, এত টান লেগেই আছে।
এই যে কৃষ্ণচূড়া গাছ, যখন ফুল ফোটে ফুলে সুশোভিত হয়ে যায় গাছটি, মসজিদেরও শোভাবর্ধন হয়। সামনেই আছে হজরত শাহান শাহের সাহাবীর কবর। এই যে সেই কবর। এই মসজিদটি প্রতিষ্ঠার আগের আরেকটি মসজিদ এটি। এই মসজিদের পিছন দিয়ে একটি নদী ছিল, যা এখন আর নেই। এই নদী দিয়ে বিভিন্ন বণিকগণ তাদের মালামাল ভর্তি জাহাজ নিয়ে যেতেন। একবার এক বণিক লবণের জাহাজ নিয়ে যাচ্ছিল। এই স্থানের পিছনে নদীতে জাহাজটি আটকে যায়। কিছুতেই তিনি এই জাহাজটি তুলতে পারেন না। তারপর তিনি নিয়ত করেন জাহাজটি তুলতে পারলে এখানে একটি মসজিদ তিনি নির্মাণ করে দেবেন। তিনি জাহাজটি তুলতে পারলে তার ফলশ্রুতিতে এই মসজিদটি মসজিদটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নদীটি দেখা যাচ্ছে, এই সেই নদী যা এখন আর নেই ওই রকম আগের মতো। আর এখানেই এই সেই মসজিদ যা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মসজিদটির একটি গম্বুজ।